অতি সম্প্রতি ধলাই জেলার কমলপুর মহকুমার অন্তর্গত শান্তিরবাজারে সিভিল সোসাইটির নামে মথা দলের সমর্থনে এক বন্ধের নামে ব্যাপক হামলা হুজ্জতির ঘটনা সংঘটিত হয়। হামলার পাশাপাশি প্রশাসনিক কর্তা ব্যক্তিদের উপরে পর্যন্ত আক্রমণের ঘটনা ঘটে। এই অবস্থায় সংশ্লিষ্ট ঘটনার পর বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের মতো করে নানান ভূমিকা গ্রহণ করেছে। এরই মধ্যে আজ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে সিপিআইএম এর এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট এলাকা সফর করে বিভিন্ন অংশের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সহ সাধারণ মানুষের সাথে কথা বলেন। এই সময় সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সংশ্লিষ্ট ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানান। বিশেষ করে শাসক দলের মদতে এই ঘটনা সংঘটিত হয়েছে, এই অভিযোগ করার পাশাপাশি জিতেন্দ্র চৌধুরী গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কেন ইতিবাচক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, সেই বিষয়ে প্রশাসনকে তীব্র ভাষায় সমালোচনা করেন। এছাড়া জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, সিপিআইএম দল যথাযথভাবে ক্ষতিগ্রস্তদের পাশে ছিল এবং থাকবে। Bureau report, Amar Tripura Express.